আসসালামু আলাইকুম বন্ধুরা, এমএস ওয়ার্ডে গুণ চিহ্ন ও ভাগ চিহ্ন দেওয়ার সঠিক নিয়ম কি সেটা আজকের ভিডিওতে দেখানো হবে। এখন পর্যন্ত অনেকেই আছে যারা গাণিতিক প্রশ্নগুলো তৈরি করার সময় গুণ চিহ্ন এবং ভাগ চিহ্ন দিতে পারে না। তো দেখেন, আমরা প্রথমে গুণ চিহ্ন দেওয়ার জন্য যে কাজটা করব, এদিক থেকে চলে যাব ইনসার্ট অপশনে। ইনসার্টে আসার পরে জাস্ট কর্নারে চলে যাব সিম্বল। সিম্বলের এখানে একটা ডট দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। আপনাদের যদি ভার্সন দু হাজার দশ বা এর নিচে হয় তাহলে সিম্বলের পাশেই আপনার দিকে ইকুয়েশন সিম্বল দুইটাই থাকবে। তো এখান থেকে জাস্ট সিম্বলের উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এদিক থেকে মোর সিম্বল যে লেখা, আমার এখানে কিন্তু গুণ এবং ভাগ দুইটাই উপরে আছে, বাট আপনার ক্ষেত্রে থাকবে না, তাই আপনি মোর সিম্বলে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এদিকে যে একটা ফন্টের জায়গা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট সিমসান, এই যে দেখেন সিমসান, এটা লিখে এন্টার করবেন। এন্টার করলে দেখতে পাচ্ছেন এদিকে গুণ আছে। আপনি যদি এখানে দিয়ে এন্টার করেন তাহলে গুণ চিহ্নটার সাথে সাথে আপনার এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। এখন যদি আপনি ভাগ চিহ্ন দেন, দেওয়ার পরে এদিক থেকে ইনসার্টে ক্লিক করে দেন সেম ভাবে, তাহলে আপনার ভাগ চিহ্নটাও চলে আসবে। এদিকে আমি একটু দেখাই, এই চলে আসলো। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, আর নতুন হয়ে থাকলে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকবেন।